এবার
আমার খাওয়ার দরকার, খিদা পেয়েছে, খেয়ে নিচ্ছি, আমার দেখার দরকার নেই।
না না আমার তো ভালো লাগছে।
এই যে পেড
আমি জানি না যে কোন ব্লগার এসে বলে গেছে এটা ভালো খেতে, খুবই ফালতু, খুব ফালতু।
কি বলছে?
নিরামিষ নিরামিষ কচুরি হিসাবে কচুরিটা কচুরিটা সত্যিই ভালো ভাই।
আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
এরা যত যা বলুক, এরা ভাই খাওয়া সম্বন্ধে এরা কিছুই বোঝে না, এরা অনেক এরা অনেক কিছু বোঝে।
না না না, আমরা তো বুঝি না।
আমরা চলে এসেছি মল্লিকঘাট থেকে, চলে এসেছি ছাঙ্গানি কচুরির দোকানের এখানে। আর এই যে পায়েলও এসছে, সকালবেলা থেকে কিছু খাইনি, তো ওকে বললাম তো আজ সব ভাইরাল ভাইরাল জিনিস খাবো। তো এখানে চলে এসেছি কিন্তু লালি ছাঙ্গানি, এখানে দেখতে পাচ্ছ এই যে সে কাকু রয়েছে এখানে। আর এখন নেবো আমরা এখান থেকে কচুরি। তো চলো আগে টিকিটটা এখান থেকে করে নিই। কাকু এখান থেকে এখন উঠে গেছে, এখন বারোটা বেজে গেছে, তার জন্য তো কাকুকে দেখেছিলাম কিন্তু আর চলে গেছে। যাই হোক আমাদের কপালে নেই। আর এই যে রয়েছে লালি ছাঙ্গানি, চলো এখান থেকে কচুরি নেওয়া যাক। হুম
হ্যাঁ,
তো ফাইনালি কিন্তু এখানে দেখতে পাচ্ছ এখানে চলে এসেছি কিন্তু এখন chhangani kachori খেতে। আর এখানে রয়েছে দশ টাকার এখানে জিলাপি, জিলাপির মানে পরিমাণটা অনেকটাই বেশি দশ টাকায়।
দশ টাকা ঠিকই দেয়, এরকমই দেয়।
হ্যাঁ ওই তো সেটাই বললাম।
কি বললি আবার বেশি বললি কেন?
আর এ মা মানে ঠিকঠাকই তো আছে।
আরে এটা কর না, ওর কথা কান দিচ্ছিস কেন?
আর এখানে রয়েছে হলো কচুরি। তো সর্বপ্রথমে আমরা কচুরিটা ট্রাই করবো। তো চলো দেখতে পাচ্ছ এখানে অনেকটা লুচি, মানে লুচি না মানে কি বলে
ছাঙ্গানি
তুই পেছনে যা।
পুরি পুরি
পুরির মতো আছে, মানে ভালোই লাগছে। পিছন থেকে গাড়ি আসছে, একটু সরে যেতে লাগবে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর এখানে ভুজিয়া বাগেরা কত কিছু দিয়ে দিয়েছে।
ভাঙলো কি করে?
তো খাওয়া যাক এটা।
কি বললো?
আমি যখন ভালো লাগছে না অগ্নি অগ্নি বলে আমি তো খাইনি।
ও খাইনি। তুই লোক ভাই, ওটা দে,
নে এদিকে দেখ।
খা খা,
আমাকে দে, আমি
ভালোই লাগে।
এ তুই সত্য ব্যাং
বলে দিচ্ছি।
ও ও
খুবই বাজে খেতে। আমি জানি না যে কোন ব্লগার এসে বলে গেছে এটা ভালো খেতে, খুবই ফালতু, খুব ফালতু। এর থেকে হাবড়ার কুড়ি টাকার কচুরি অনেক।
তো দেখতে পাচ্ছে দোকান দোকান এইখানে, আর এইখানেই বসে বলছে দোকানের অপোজিটে দম আছে।
না পায়েল বল, পায়েল বল, পায়েল বল, পায়েলে কেমন লাগে?
আর এই যে এই যে পেড পেড রিভিউয়ার।
এ আমি বলি আমার খাওয়ার দরকার, খিদা পেয়েছে, খেয়ে নিচ্ছি, আমার
হ্যাঁ এবার
না না আমার তো ভালো লাগছে।
দেখার দরকার নেই।
দেখ এটা নিরামিষ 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 কচুরি হিসাবে কচুরিটা কচুরিটা সত্যিই ভালো ভাই।
এই যে পেড রিভিউয়ার কি বলছে? আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না,
এরা যত যা বলুক, এরা ভাই খাওয়া সম্বন্ধে এরা কিছুই বোঝে না, এরা অনেক এরা অনেক কিছু বোঝে।
না না না, আমরা তো বুঝি না, আমরা তো হোটেল ম্যানেজমেন্ট পড়ছি না।
দিতে হবে ভাই,
স্ট্রিট ফুড
বল
ও যে বলছে যে হোটেল ম্যানেজমেন্ট করছে, হোটেল ম্যানেজমেন্টের খাওয়া আর এই স্ট্রিট ফুড খাওয়া, মানে স্ট্রিট ফুড, এই এই স্ট্রিট ফুড থেকে কিন্তু বড় বড় হোটেলগুলো এসেছে, ঠিক আছে?
আমিও আমিও না স্ট্রিট ফুড খেতে
তুই চুপ কর।
না,
অনির্বাণ,
ভালোবাসি, কিন্তু তাই বলে এই
তুমি কথায় হারাও। হ্যাঁ
না না
এই সমস্ত এইরকম
অনির্বাণ,
না, এটা এটা
আনহাইজেনিক খাবার
অনির্বাণ,
আনহাইজেনিক কোন দিক থেকে?
একদম রেকমেন্ড করবো না,
চল
তরকারিটা
এক থাপ্পড় মারবো।
দেখ ভাই কি ছাড়বে
না, ছাড়বে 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 ছাড়বে, কথায় কথায় হারা ছেড়ে দিতে পারবে।
তরকারিটা একটু টেস্টি লাগে।
না ভাই, এটাও বোঝে না, চুপ কর।
এসে কিন্তু আমাদের ছাঙ্গানির জিলাপি, দশ টাকার জিলাপি। তো একটু ভেঙে খাওয়া যাক। দেখছি না, সবসময় সব জায়গায় কিন্তু ছ্যাবলা মারাটা উচিত না, ঠিক আছে?
দেখি এক
ভাই এইটা আমি এডিট করবো।
এই খাওয়া এই কেমন তো এখানে এটা খাওয়া যাক, মোটামুটি ভালোই,
মোটামুটি এটা আমার ভালো লেগেছে।
তেল কাস্টে গন্ধ।
মোটামুটি ঠিকঠাক,
না না আমার ভালো লেগেছে।
কি বলতে চাস?
ঠিক আছে। না ঠিকঠাক,
অনেস্ট রিভিউ দিলাম,
তেল গাছটা গন্ধ কিনা তুই বল,
না না
ব্লগারের রিভিউ শুনে
হ্যাঁ
না না
কখনো আসবেন না।
কি না? ও এটা বললো হ্যাঁ কি না, তেল গাছটা গন্ধ কিনা?
হ্যাঁ হালকা হালকা হয়,
হ্যাঁ ঠিক আছে, ব্যাস। খাবার টেস্ট কেন সে না, ও যেটা বললো সেটাকে।
বাদ বাদ, চলো যাওয়া যাক।
যা যা।